আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দি সাডেন লিংক ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন 1 বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া।
আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা প্রায় আমাকে ফোন করে জিজ্ঞেস করেন, বাপ্পি ভাই আপনাদের 1020 ডিমের সেটার এবং হ্যাচার সম্বন্ধে বিস্তারিত বর্ণনা সহিত একটি ভিডিও দিন। এবং অনেকেও বলেন যে বাপ্পি ভাই 1020 ডিমের স্যাটারের সাথে হ্যাচারটি কেমন হয় একটু বিস্তারিত বর্ণনা সহিত দেখান। দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের প্রতিষ্ঠানের একজন সুদক্ষ কর্মী আপনাদের ভিডিওটি দেখাচ্ছেন। আমাদের ইনকিউবেটরের বডিগুলো আন্তর্জাতিক মানসম্মত, একই মাপের স্যাটার ট্রে, একই মাপের হ্যাচার ট্রে হওয়াতে ধরুন আপনার এই মেশিনে 1000 ডিম রয়েছে, আপনি এটি বারবার হাত দিয়ে ধরে ধরে 1000 বার ডিমগুলোকে ট্রান্সফার করিতে অনেকের 1 থেকে 2 ঘন্টা লেগে যেতে পারে। মাত্র 10 থেকে 15 সেকেন্ডের মধ্যেই আপনি আমাদের 1 বাই 1 ঝুড়ি হওয়াতে ডিমগুলো পল্টে দিতে পারবেন। দেখতে পাচ্ছেন দর্শক, এই ইনকিউবেটরটির স্যাটারে রয়েছে 1020টি ডিম ধারণ ক্ষমতা, পাশে রয়েছে ডিস্ক হিউমিডিফায়ার, অর্থাৎ আল্ট্রাসনিক হিউমিডিফায়ার যদি হতো এগুলো বছরে কারো কারো 5 থেকে 12টি লেগে যায়। অর্থাৎ এক একটি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার যদি 1000 থেকে 1500 টাকা হয়ে থাকে, বছরে আনুমানিক 15 থেকে 20 হাজার টাকা খরচ হয়। সেখানে আমাদের এই ডিস্ক হিউমিডিফায়ার এর মাধ্যমে আপনারা 1500 টাকা থেকে 2000 টাকায় 10 বছরে এই আর্দ্রতা সিস্টেমটি চালাতে পারবেন। পাশাপাশি আমাদের যে স্যাটার ট্রে রয়েছে, বাজারে যে 101 ডিমের ট্রে রয়েছে, সেখানে সকল সাইজের ডিমগুলো ঢোকে না, অর্থাৎ বড় আকৃতির ডিমগুলো একটির সাথে একটি লেগে যায়। বিধায় খামারি ভাইরা আমাকে প্রায় ফোন করে থাকেন যে বাপ্পি ভাই, আমরা 101 ডিমের ট্রে দিয়ে ইনকিউবেটর ক্রয় করেছি, কিন্তু ডিম বসাতে পারছি না সকল সাইজের। এই ইনকিউবেটরের স্যাটার ট্রেতে 1020টি ডিম ঢুকিবে এবং এর উপরে আরেকটি হ্যাচার মেশিন রয়েছে। সঠিকভাবে লক্ষ্য করলে দেখবেন এখানে যদিও আমরা 340 বলে থাকি, আপনারা 400 থেকে 450টি এই হ্যাচারের মাধ্যমে ফুটাতে পারবেন। অর্থাৎ সেটার হচ্ছে 1020 ডিমের এবং হ্যাচার হচ্ছে 340 বলেই যদিও 450 ডিম ফুটাতে পারবেন। তো এই 1020 ডিমের স্যাটার এবং 340 বা 450 মুরগির হ্যাচারের মাধ্যমে মুরগির ডিম হিসাবে প্রত্যেক 6 দিন পর পর 340টি করে সারা মাসে 1700 মুরগির বাচ্চা ফুটাতে পারবেন। আর কেউ যদি এই ইনকিউবেটরের মাধ্যমে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান, তবে এককালীন 891টি কোয়েল পাখির ডিম ঢুকিবে এবং সারা মাসে 1782টি বাচ্চা ফুটাতে পারবেন।
এই ইনকিউবেটরটির দাম আমরা 65,000 টাকা ধার্য করেছি। আলাপ আলোচনায় অবশ্যই কিছুটা কম করা যেতে পারে।
অনেক খামারি ভাই বোনেরা আমাকে প্রশ্ন করে থাকেন যে বাপ্পি ভাই, আমরা এই ইনকিউবেটরে কিভাবে মুরগির ডিমের ট্রে পরিবর্তন করে কোয়েল পাখির ডিম বসাতে পারি বা ফুটাতে পারি। দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের একজন দক্ষ কর্মী 102 ডিমের স্যাটার ট্রেটি সরিয়ে আপনার কোয়েল পাখির ট্রে দিচ্ছে। আপনারা এক সেট ট্রে পাবেন, দুই সেট ট্রে কখনোই পাবেন না। আরেকটি বিষয় না দেখালে নয়, দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের তিনটি কোয়েলের ট্রে বসার পরেও মাঝে প্রায় 1 থেকে 1.5 ইঞ্চি গ্যাপ রয়েছে। অনেক ভাই প্রশ্ন করেন যে ভাই, কোয়েল পাখির ডিমও ঠিক মতো বসে না। 101 ডিমের ট্রেতে এই তিনটি ট্রে বসালে এখানে একটি ট্রের খোপ অনেক সময় কেটে দিতে হয়। আমাদের এই ট্রেতে এই জাতীয় কোনো সমস্যা নেই। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে 1020 ডিমের সেটার এবং 340 বা 450 ডিমের হ্যাচার সম্বন্ধে ন্যূনতম একটু ধারণা দিয়ে বিস্তারিত বর্ণনা দিতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে।
যেখানে 101 ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের 102 ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে 102টি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় 5 থেকে 6 মিনিট লাগতো, সেখানে মাত্র 2 সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং 5 থেকে 7 বছরের বেশি যায় না, সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে 15 থেকে 20 বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে 5 থেকে 12টি কিনতে হয়, সেখানে 10 বছরে মাত্র 1500 টাকা থেকে 2000 টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে 19,200, 38,400 এবং 57,600 ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।